হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। The great all মাস্টারের ইউটিউব পেজ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি এখন আছি নোয়ারা ইলিয়াতে। Nuwara Eliya Sri Lanka র। আমি একটি সুন্দর হোটেলে আপনাদের পরিচয় করে দিই। হোটেলটি হচ্ছে Highland Stone House. এটি রুম রেন্ট হচ্ছে কাপল $30 এবং ফ্যামিলি রুম $40। সো এর হোটেলের পরিবেশটি অনেক সুন্দর এবং পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে এবং সুন্দর ভিউ রয়েছে। আমি একটু দেখাই। রাত্রে বসে আড্ডা দেওয়ার মতন জায়গা রয়েছে। এখানে সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে। রেস্টুরেন্ট। সো ভিউয়ার্স, যাদের রুম প্রয়োজন হবে আমি ডিসক্রিপশন বক্সে হোটেলের নাম্বার, ইমেল নাম্বার দিয়ে রাখবো, আপনারা বুকিং করে আসবেন। আর যারা অবশ্যই নোয়ারা ইলিয়াতে আসবেন, শীতের কাপড় নিয়ে আসবেন, এখানে সবসময় শীত থাকে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।